আসসালামু আলাইকুম। রোড চাইল্ড শেল্টার হোম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, বিগত কয়েক মাস যাবত আমরা ক্যাম্পেইন করছিলাম, এবারের শীতে পথশিশু ও ছিন্নমূল মানুষের মাঝে আমরা শীতবস্ত্র উপহার দিব। তো আপনাদের অনেকেরই সাহায্য সহযোগিতায় আমরা ইতিমধ্যে একটি কর্মসূচি পালন করেছি। আমাদের কর্মসূচিতে উপস্থিত ছিলেন চিত্রনায়ক জায়েদ খান এবং আমাদের উপদেষ্টারা উপস্থিত ছিলেন। এখন আমরা আবারও আরেকটি কর্মসূচি করছি, সেটি হচ্ছে ঢাকার বাইরে আমরা উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে আমরা কুষ্টিয়া, ময়মনসিংহ, গফরগাঁও, চাঁদপুর, বরিশাল এবং গোলাপবাগে আমরা কর্মসূচি হাতে নেওয়ার পরিকল্পনা করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের আন্তর্জাতিক কমিটির সভাপতি খান রহমান, তিনি এবং ওনার স্ত্রী মিসেস খান আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। মিসেস খানকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার অর্থায়নে যেই কম্বল এবং গেঞ্জিগুলো কেনা হয়েছে সেগুলো আমরা এবার আমাদের ঢাকার বাইরে যেসব শাখা টিম রয়েছে সে সকল শাখা টিমের মাঝে আমরা উপহার দিব। তো এইভাবে আমাদের পাশে থাকার জন্য আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি খান রহমান এবং মিসেস খানকে। আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি এবং পথশিশু মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে আমরা কাজ করে যাচ্ছি সেই কাজগুলো যেন আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে ত্বরান্বিত হয়। তো আমাদের পরিকল্পনা রয়েছে একশোটি শিশুকে আমরা এবার শীতের পোশাক উপহার দিব। এই মিসেস খান রহমানের যে উপহার, সেই উপহার আমরা পৌঁছে দেব ঢাকার গোলাপবাগ, কুষ্টিয়া এবং ময়মনসিংহ জেলায় যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলোতে আমরা এই কর্মসূচিগুলো করতে যাচ্ছি। আমরা পরবর্তীতে আপডেট জানিয়ে দিব। তো আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের আন্তর্জাতিক কমিটির সভাপতি খান রহমান এবং মিসেস খানকে। আসসালামু আলাইকুম।